বিজ্ঞানীদের বিজ্ঞানী আমরার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমরার নবীজি। এমন একজন দয়ার নবী বিস্ময় পাইবানি, এমন একজন দয়ার নবী বিস্ময় পাইবানি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে গেছে, বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে গেছে। আমার নবী রকেট ছাড়া মেরাজ শরীফ গেছে, বাইরে মেরাজ শরীফ গেছে। এমন একজন দয়ার নবী বিস্ময় পাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমরার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমরার নবীজি। আরে ওই যুগে কি রকেট বিমান এই তা চিননি, ওই যুগে কি রকেট বিমান এই তা চিননি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমরার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমরার নবীজি। এমন একজন দয়ার নবী বিষয় পাইবানি, এমন একজন দয়ার নবী বিষয় পাইবানি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আমরা নবীর তুতু দিয়া বালা হইয়াছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আমরা নবীর তুতু দিয়া বালা হয়ে গেছে। আরে ওই যুগে কি উজা বাদ্যা এই তায়া চিননি, ওই যুগে কি উজা বাদ্যা এই তায়া চিননি। এমন একজন দয়ার নবী বিষয় পাইবানি, এমন একজন দয়ার নবী বিষয় পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমরার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমরার নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আমরা নবীর কাছে আইলে বালা হইয়া পড়তো। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আমরা নবীর কাছে আইলে বালা হইয়া পড়তো। আরে সেই বালা কি এই যুগেতে করতে পারবানি, আরে সেই বালা কি এই যুগেতে করতে পারবা কি? এমন একজন দয়ার নবী বিষয় পাইবানি, এমন একজন দয়ার নবী বিষয় পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমরার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমরার নবীজি।